সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে শুভেচ্ছা। যারা একটু পাওয়ারফুল চাকরি পেতে চান বা চাকরি করতে চান তাদের জন্য আজকের সার্কুলারটা খুবই উপযোগী একটা সার্কুলার। তো আজকে সার্কুলারটা হলো বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এসবি, এটা রাজারবাগে অফিস। এই এসবিতে যা বিশাল একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, আজকে আমি বিস্তারিত বলবো। স্পেশাল ব্রাঞ্চটা হলো পুলিশের স্পেশাল বিভিন্ন তদন্ত করে থাকে। এখন এখানে বিভিন্ন পদে জনবল নেওয়া হবে। 64 জেলার প্রার্থীকে নিয়ে আবেদন করতে পারবেন, দুই একটা জেলা হয়তো বাদ আছে। রাজস্ব খাতভুক্ত, একদম সরকারি। এখানে রেশন পাওয়া যায়, এটা সুবিধা, এবং মেডিকেল ফ্যাসিলিটিস পাওয়া যায় বিনামূল্যে। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, 11তম গ্রেডের একটা চাকরি। তো দুইজনকে নেওয়া হবে। বিএসসি পাস করতে হবে, বিএসসি করতে হবে, অনার্স পাস করতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। কম্পিউটারে টাইপ ইংরেজিতে 30, বাংলায় 25 থাকতে হবে, এটা একদম মাস্ট। এখানে অন্যান্য জায়গায় কম্পিউটার অপারেটর 13 গ্রেডে দেওয়া হয়, এখানে 11 গ্রেড দিয়েছে, অনেক ভালো একটাই। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এই বক্সের ভিতরে কিছু জেলা উল্লেখ আছে, এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তার ভিতরে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। এখানে আপনারা এটা দেখে নেবেন, তাহলে আর ভিডিওটা লং করব না। তারপর রয়েছে ষাট লিপিকার পদে নেওয়া হবে পাঁচজনকে, এটা 13তম গ্রেডের চাকরি। এটা ষাট লিপিকার 13তম গ্রেডের চাকরি এবং বিভাগীয় প্রার্থী আছে এখানে, যারা চাকরি করে ওখানে নিচে 13 গ্রেডে তারা আবেদন করতে পারবেন। অনার্স পাস করতে হবে যে কোনো বিষয় থেকে, টাইপে বাংলায় 25, ইংরেজি 30 এবং ষাটলিপিতে বাংলায় 50, ইংরেজিতে 80 থাকতে হবে। এখন ওই লেখা আছে যেহেতু উপরে যে সকল জেলা রয়েছে তারাই আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার 38 জনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, বিশাল একটা সার্কুলার অফিস সহকারী পদে। ইন্টারমিডিয়েট পাস, টাইপে 20-20 গতি থাকতে হবে। এখানে কিছু জেলা নাই, তারা আবেদন করতে পারবেন না। অফিস সহায়ক, এখানে অফিস সহায়ক না, এখানে দপ্তরি দিয়েছে 20 গ্রেডের, 9 জনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে। এখানে যে সকল জেলা উল্লেখ রয়েছে এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন স্পেশাল ব্রাঞ্চে চাকরি করাটা অনেক সুবিধা রয়েছে, ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা হয় না, নিজেই সমস্যাগুলো মোকাবিলা করতে পারবেন, যেহেতু পুলিশের সাথে চাকরি। এখানে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধার নাতি পুতি যারা রয়েছেন তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং যারা বিভাগীয় চাকরি করতেছেন ছোট পদগুলোতে, দপ্তরি, তারপরে 16 গ্রেড থেকে উপরে পদে আবেদন করতে হলে আপনারা বিভাগীয় প্রার্থী হিসেবে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করতে আপনারা sbdhaka.teletalk.com.bd website থেকে আবেদন শুরু করতে পারবেন। আবেদন শুরু হবে 25 তারিখ এবং 25/4, 25 এপ্রিল এবং শেষ হবে 16ই মার্চ বিকেল 5টা পর্যন্ত। আপনারা আবেদন করবেন, আবেদন তথ্যগুলো সঠিক দিবেন এবং প্রিন্ট করে রাখবেন এবং পেমেন্ট করবেন, যাতে কোনো ভুল না হয়। ভুল হলে এটা সমস্যা, ভাইবা বোর্ডে অনেক কথা শুনতে হয় বিভিন্ন, কেন হয়েছে এই সকল। তো 54 ক্যাটাগরিতে অনেক বড় একটা সার্কুলার, এরকম সার্কুলার বিশেষ করে পাওয়া যায় না এই বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে।
চাকরিটা অনেক পছন্দনীয়, যারা একটু পাওয়ারফুল চাকরি চান তাদের জন্য এটা বেস্ট চাকরি। ধন্যবাদ, ভিডিওগুলো শেয়ার করবেন।